তো হ্যালো ট্রেডার্স, আজকে সকলকে শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বাজারে সেন্সেক্স এবং Nifty 50 বা Bank Nifty যে কোনো ইন্ডেক্স হতে পারে, প্রত্যেকগুলির পরবর্তী ডাইরেকশনস কী হবে, পরবর্তী মোমেন্টাম কোন দিকে হতে পারে সেই বিষয়ে একটা আলোচনা করব। তো সেন্সেক্স আমার পছন্দের একটা ইন্ডেক্স, কারণ এখানে অ্যাকচুয়ালি লট সাইজ কম হয় এবং মোমেন্টাম ঠিকঠাক পাওয়া যায়। তো সেক্ষেত্রে সেন্সেক্সে আমি সবসময় সেলিং করে থাকি, অ্যাকচুয়ালি বাইং সেলিং দুটোই করা হয়। এটা হচ্ছে আমার ছোট্ট অ্যাকাউন্ট, এই যে এস নাম লেখা আছে এই অ্যাকাউন্টটাই মেনলি আমি ইউজ করি প্রত্যেকটা ভিডিওতে, আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা ভিডিওতে এই অ্যাকাউন্টে লক্ষ্য করি। এবং আমার এখানে ব্যালেন্স প্রায় 55,581, এই 55,581 টাকার মতো এখানে রাখা হয়েছে এবং এই টাকাটা দিয়েই কিন্তু মোটামুটি ট্রেডিং ইনিশিয়েট করছি আমি। ওকে, আর আরেকটা বিষয় যদি বলি, রেগুলার ভিডিও আসে না, তো যেইটুকু ভিডিও আসে তো মোটামুটি একটু সাপোর্ট আপ করবেন। তো এই অ্যাকাউন্টে তিনটে ইন্ডেক্সের অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস বলতে একটা ইন্ডেক্সের ডাইরেকশন বুঝতে পারলে অন্যগুলোরও আপনি বুঝতে পারবেন। এখন বাজে হচ্ছে গিয়ে আপনার 9:08 বাজে, অবশ্যই 9:08। আজকে হচ্ছে 1 তারিখ, আজকে মান্থের 1 তারিখ, অক্টোবর 1। ওকে, তাহলে ইন্ডেক্সের মোমেন্টাম কীরকম কি হতে পারে, আমরা নয়, অ্যাকচুয়ালি আমি সেন্সেক্সে সেলিং ভিডিও আমি আপলোড করি শর্টসে, লং ভিডিও বানানো হয় না, ট্রেড কীভাবে ইনিশিয়েট করি। তো আজকে একটা ডাইরেকশনস আমি আপনাদের দেবো যে কীভাবে কী করতে পারেন। তো প্রি ওপেনে Nifty positive, Sensex negative, Bank Nifty positive, mid cap Nifty positive. সেন্সেক্সের chart একটু ওপেন করে দেখবো যে সেন্সেক্সের পরবর্তী মোমেন্টাম কীরকম কী হতে পারে। ওকে, তো সিম্পল একটা স্ট্র্যাটেজি আমি এখানে শেয়ার করবো। তো এখানে অনেকগুলো লেভেল এখানে মার্কিং করা হয়েছে। তো নিচের লেভেল হচ্ছে 79,896, এই যে লেভেলটা এটা ক্রুশিয়াল লেভেল। এই লেভেল থেকে কিন্তু মেনলি রিভার্সালস হতে পারে। এই যে এতদিন ডাউন ট্রেন্ড কন্টিনিউ করেছিল, এই লেভেল থেকে রিভার্সাল হতে পারে। এইটা যদি ব্রেক করে এবং পরবর্তী লেভেল কিন্তু আমরা প্রায় 76,000-এর মতো দেখতে পারবো কিন্তু। ওকে, তো এটা হলো বিগার টাইম ফ্রেমে একটা অ্যানালিসিস। শর্ট টাইম ফ্রেমে আমরা কীরকমভাবে অ্যানালাইসিস করতে পারি, তো এই চার্টটাকে একটু ক্লিয়ার করি। এখানে অ্যাকচুয়ালি আমি ট্রেড করার জন্য মাল্টিপল কনফার্মেশন এবং মাল্টিপল লেভেল এখানে আমি মানে অঙ্কন করেছি এবং যেখান থেকে আমি এন্ট্রি নিয়েছি বা এক্সিট করেছি, তো সেইগুলো এখানে আঁকা রয়েছে অ্যাকচুয়ালি। ওকে, তো একটু চার্টকে সিম্পলিফাই করি, সিম্পলভাবে আমরা চার্টকে বোঝার চেষ্টা করব। তো এইখানে চার্টটা সিম্পলিফাই হয়ে গেলে এবং এখানে কোনো প্রকার ড্রয়িং নেই। এবার এখানে একটা সিম্পল প্যাটার্ন আমি আপনাদের বলে দিই। দেখুন, এইখানে যে প্যাটার্নটা এখন বাজারে ক্রিয়েট করছে সেটা হচ্ছে, আপনারা বলতেই পারেন, অনেকেই চার্ট প্যাটার্ন হিসাবে জানেন। সো এটাকে আমরা বলতে পারি ফলিং ওয়েজ। ওকে, সো একটা ট্রেন্ড লাইন অঙ্কন করার সিম্পল রিজন হচ্ছে যেন তিনটে লাইন একে অপরের দিকে টাচ খায়, নিচের দিকেও 1 2 তিনটে লাইন টাচ খাচ্ছে। এই যে আমি এখানে যেটা মার্ক করেছি অ্যাকচুয়ালি, 1 2 3। তো এটা আমার পারফেক্ট ট্রেন্ড লাইন এবং ওপরের দিকে 1 2 3, এবং এটাকে আরও অ্যাডজাস্টমেন্ট করা যায়। ওকে, এখানে চুম্বকটা অন হয়েছে বলে এই জন্য ভালোভাবে হচ্ছে না, সো আমি একটু অ্যাডজাস্টমেন্ট করে দিই। ওকে, তো লক্ষ্য করুন এখানে এটাকে বলা হয় ফলিং ওয়েজ। তো যখনই ফলিং ওয়েজ হয় না, এবার আজকে দেখা যাচ্ছে যে সেন্সেক্স নেগেটিভ, তাই তো? সেন্সেক্সের যে নেগেটিভ পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি এখানে সেন্সেক্স 173, মানে 80,173 -94, মানে আজকে এই লেভেলে ওপেন হচ্ছে, প্রি ওপেন এটা দেখাচ্ছে। তাহলে 80,173, 80,173, ওই যে এর এই যে নিচের দিকে চলে এসেছে, এই রেঞ্জকে নিচের দিকে ব্রেক করেছে। এবার ফলিং ওয়েজের কন্ডিশনস হচ্ছে যখনই বাজার এই যে টোটাল রেঞ্জ আছে না, এই টোটাল রেঞ্জের নিচের দিকে ব্রেকডাউন হলে সেটাকে আমরা ফলস বলে ঘোষণা করব। ফলিং ওয়েজে সবসময় ওপরের দিকে যদি বাজার যায় তো সেটাকে আমরা গণ্য হিসাবে মেনলি প্ল্যান করবো যে হ্যাঁ ওপরের দিকে গেলে সেটা পারফেক্ট হবে। আর একটা আমি প্রথম যে লেভেলটা বলেছিলাম, প্রথম যে লেভেলটা সেটা হচ্ছে 79,896। তো এই যে লেভেলটা এটাও কিন্তু ক্রুশিয়াল লেভেল, এই লেভেল থেকে রিভার্সাল হতে পারে। আর 2 নম্বর কি, যেহেতু সেন্সেক্স নিচের দিকে ওপেন হয়েছে তাহলে নিচের দিকে আমরা কোনো প্রকারের ট্রেড ইনিশিয়েট করবো না, আর নিচের দিকে ট্রেড ইনিশিয়েট করা মানে আমরা এখন এখানে ফেঁসে যাব। তো কোথায় ইনিশিয়েট করতে হবে? তো সবসময় আমাদের ওপরের দিকে ফলিং ওয়েজে সবসময় ওপরের দিকে ট্রেড ইনিশিয়েট করতে হবে। তাহলে এই যে ব্রেকআউট লেভেল হচ্ছে আপনার বলতে পারেন লেভেলটা বেরিয়ে আসছে 350। এই যে 350 এর ওপরে গেলে আমরা এখান ট্রেড ইনিশিয়েট করব এবং টার্গেট আমরা রাখবো প্রায় এই যে গ্যাপ আছে না, এখানে লক্ষ্য করুন চারটে, এটা হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেম, এইখানে যে গ্যাপটা বাজার ক্রিয়েট করেছে এই গ্যাপ পর্যন্ত কিন্তু বাজার আসতে পারে। তো সিম্পল কি বললাম, প্রথমে যে সেন্সেক্স যেহেতু নিচের দিকে ওপেন হয়েছে মানে এই টোটাল রেঞ্জ যে 236-এর লেভেল, এই 236-এর লেভেল যেহেতু ব্রেকডাউন করে নিচের দিকে, অর্থাৎ সেন্সেক্সের আজকের ওপেনিং হচ্ছে 173, 80,173, তাহলে আমরা কি করব, এই রেঞ্জের ওপরে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমরা কোনো প্রকার ট্রেড ইনিশিয়েট করব না। আর এই রেঞ্জের ওপরে মানে এই 300, অর্থাৎ এই 300 সামথিং বলতে পারেন 350 কি 330 এর ওপর যদি ব্রেক আউট দেয়, অর্থাৎ এই যে ট্রেন্ড লাইনটা এর ব্রেক আউট দিলে আমরা এখানটা ইনিশিয়েট করতে পারি এবং টার্গেট থাকবে 81,000 পর্যন্ত। ওকে, আর নিচে যেহেতু ব্রেক ডাউন দিয়েছে, সেন্সেক্সের এখন ওপেনিং কোথায়, সেন্সেক্সের ওপেনিং এখন এই লেভেলের কাছাকাছি না, তো এইখান থেকে বাজার ট্র্যাপ করবে এবং যখন ওপরের দিকে যাবে তো এইখানে ব্রেক আউট দিলে আমরা এখানে ওপরের দিকে ইনিশিয়েট ট্রেড করব। আর এই যে জোনটা এটা পুরো ট্র্যাপ জোন, এখানে কোনো প্রকার ট্রেড ইনিশিয়েট করা যাবে না। এইখানে ট্রেড ইনিশিয়েট করলে কিন্তু আপনারা ফেঁসে যাবেন। সো এটা হলো সেন্সেক্সের, বাকি ইন্ডেক্সগুলোর মানে সেম প্যাটার্ন বা সেম জিনিস দেখতে পারবেন।
নিচের দিকে এখন ইনিশিয়েট করলে কিন্তু ফাঁসার চান্সটা বেশি। আর নিচের দিকে লেভেলটা আমি বলেই দিলাম, এখন ওপেন হয়েছে বাজার 80,173, তাই তো? এই লেভেলের কাছে বাজার ওপেন হয়েছে। আর আমার ব্রেকআউট লেভেল হচ্ছে 80,350, ওকে। আর আমাদের যে রিভার্সাল পয়েন্ট, সেটা রিভার্সাল পয়েন্ট হচ্ছে এই যে এটা 79,896, তো 79,896, ওকে ওকে, 79,896। তাহলে এই যে টোটাল ব্রেকডাউনের পর যে এই যে রেঞ্জটা, এখানে কোনো ট্রেড করা যাবে না। এই হয়তো 79,896 এটাকে নিচে ব্রেকডাউন করুক, তাহলে একটা কনফার্মেশান যে নিচে দিয়ে যেতে পারে, নচেত এটাকে 80,350-এর উপরে ব্রেক আউট করতে দিন। এই যে টোটাল জোন, এটাকে নো ট্রেডিং জোন, এখানে কোনো প্রকার ট্রেড করবেন না। এখানে ট্রেড করলে স্ক্যাল্পিং হতে পারে, কিন্তু কোনো ডাইরেকশনাল ট্রেড হবে না। আর যেহেতু এখানে ফলিং ওয়েজ প্যাটার্ন হচ্ছে না, তো ফলিং ওয়েজ প্যাটার্নে সবসময় ওপরের দিকে ব্রেক আউটে আমরা ট্রেড ইনিশিয়েট করার চেষ্টা করব। যেহেতু বাজার বটমে রয়েছে, তো বটমের দিকে ট্রেড ইনিশিয়েট না করে আপসাইডে ট্রেড যদি পাওয়া যায়, তো সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ট্রেড ইনিশিয়েট হবে। তো এইটা হলো সেন্সেক্সের একটা ওভারভিউ। এরকমভাবে বাকি ইন্ডেক্সও আপনারা একটু লক্ষ্য করবেন, লেভেলসগুলো বার করবেন, ওকে। তো সেন্সেক্সের জন্য এটা থাকবে যে ব্রেক আউটে আমরা ট্রেড ইনিশিয়েট করবো। এখন যদি নিচের দিকে বাজার ওপেন হয়েছে, তো 79,896 পর্যন্ত কোনো ট্রেড করবেন না, এখানে নো ট্রেডিং জোন। এই 80,174 থেকে এই যে জোনটা, এটা নো ট্রেডিং। এই যে আমি এখানে মার্ক করেছি লেভেলগুলো, 80,174 থেকে 79,896, এখানে নো ট্রেডিং। ট্রেডিং করতে হবে 80,350-এর উপর ব্রেক আউট দিলে সেইখানে আমরা একটা মোট ব্রেক আউট দেওয়া ক্যান্ডেলের হাই ব্রেক করার পর এখানে একটা ট্রেড ইনিশিয়েট করতে পারেন, ওকে। তো সিম্পল একটা এক্সপ্লেনেশনস। টার্গেট এই গ্যাপ পর্যন্ত আমরা রাখতে পারি 80 180, সরি 80 70, সরি 81,064 বা 81,080 বা 81,090, এই যে উপরে যে গ্যাপটা দেখা যাচ্ছে এই গ্যাপ পর্যন্ত আমরা রাখতে পারি। তো এটা হলো মোটামুটি একটা ওভারভিউ ইন্ডেক্সেস। তো ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন। আর এই যে লক্ষ্য করুন, ডের ক্যান্ডেল আমি দেখিয়ে দিই, বাজার তো নিমেষেই মানে আমাদের যে অ্যানালিসিস ছিল এইখান থেকে নিচের দিকে আসার, তো বাজার প্রথম কি করলো যে আমাদের যে নিউজ ছিল, নিউজের জন্য বাজারে একটা মুভ আসলো, এবং যখনই মুভ আসলো, যখনই মানে সবাই ফাঁসলো, তারপরে এখান থেকে আবার দেখুন পট করে নিচে চলে আসছে, ওকে। সো আমাদের আগের ভিডিও দেখতে পারেন যে ইন্ডেক্সের রিভার্সাল পয়েন্ট কোথায়, সেই পয়েন্টগুলো কিন্তু এখন কাজ করবে, কারণ আমাদের রেঞ্জের মধ্যে আবার চলে এসছে। তো সেই পয়েন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কোথা থেকে অ্যাকচুয়াল বাজারের মোমেন্টাম শুরু হবে। তো এই যে বাজার ওপরেও গেছিলো না, তো এখানে সবাই নাচছিলেন যে এরপর আর নিচে আসবে না, এখানে সবাইকে ফাঁসিয়ে আবার নিচের দিকে চলে এসছে। সো এইগুলো হচ্ছে বাজারে থাকতে থাকতে একটা এক্সপিরিয়েন্স হয়, সেই সময়ের জন্য হয়তো মোমেন্টাম এসেছে, কিন্তু সেটা দীর্ঘ সময় টিকতে পারেনি। তো এইটাই হচ্ছে মেন বিষয়, যতক্ষণ না লেভেল আসছে, ততক্ষণ না ফুল ডিমান্ড বা সাপ্লাই ফুলফিল হচ্ছে, ততক্ষণ বাজারে কিন্তু রিয়াল মুভ পাওয়া যায় না। ওকে, তো অবশ্যই লক্ষ্য নজর করে ট্রেড করবেন। এখন 9:16 হয়ে গেল। ওকে, 9:16 মনে হচ্ছে বাজারে ব্রেকআউট দিয়েছে, দেখি, হ্যাঁ দেখেছেন, এই যে ব্রেকআউটের সিচুয়েশানস চলে এসছে বাজারে। নিচের দিকে বাজার ওপেন হয়েছিল, এই ক্যান্ডেল যদি ব্রেক আউট দেয় তো সেইখান থেকে আমরা একটা আপসাইডের কথা ভাববো, নচেত কিন্তু নয়। ওকে, ততক্ষণ ব্রেকআউট ভালোভাবে না দিচ্ছে, ভালোভাবে যখন ব্রেকআউট ক্যান্ডেল না হয় ততক্ষণ, এই যে বাজার শুরু হয়ে গেছে, ততক্ষণ না ব্রেকআউট ভালো করে দিচ্ছে ততক্ষণ কোনো প্রকার ট্রেড করা যাবে না। সো নিচের দিকে ওপেন হয়েছিল, ওপর দিকে আবার মুভমেন্ট করার চেষ্টা করছে, ব্রেকআউট দিক, তারপর আপনার ট্রেডিং শুরু করার চেষ্টা করবেন। ওকে, তো thank you all.